সুন্দর খাবে।
গাছ থেকে পেরে
প্রথমত যে বানিয়ে নিয়ে এসছে তাকে আমি খাওয়াচ্ছি, ভালো করে দেখো। Thank you. আর একটা দিই, ভালো লাগছে?
আবার একটা খাও না একটা।
আচ্ছা, আমার ভাইটিকেও দিয়ে দিচ্ছি। আসো ভাই। ও বাবা, বেবি আমার সামনে। আসো বাবা, আসো মা, আসো মা, আসো মা, আসো। সাবাস, টক ভালো লাগে না মা?
অনেক ঝাল।
অনেক ঝাল। আচ্ছা,
ভালো।
দে ভিতরে ফোনটা দে।
কাঁচা মিঠে কি না টক?
না না টক।
এক সদ্য আম গাছ থেকে পাড়া।
একদম। চিড়ের জল খাও।
দে ফোনটা।
আম খেলে আবার বাংলাতে চলে যাবে।
অরুণদার জন্য অরুণদার দুষ্টু কোকিল আম মাখা করে এনেছে, দেখছো আম মাখাটা কি কি দিয়েছে? কাঁচা লঙ্কা, চিনি, নুন
অসাধারণ, আর সদ্য গাছ থেকে পাড়া, অসাধারণ আম।
আর সদ্য গাছ থেকে আমটা পেয়েছে
ডাসা আম, ডাসা,
আরে ডাসা আম, আমি আম খেতে খুব ভালোবাসি।
ডাস আম।
একদম একদম।
একদম ডাসা, গাছের ডাসা আম।
অরুণদা খুব টক খাচ্ছে না, কারণটা কি অরুণদা?
কমাস
হ্যাঁ
অনেকে এটা বলে।
কমাস কমাস দেখে মনে হচ্ছে সাত মাস হবে, সাত আট মাস হবে বোধ হয়।
না না, এসব মাছ ফাছ না। হ্যাঁ, অভিজ্ঞতা আছে, যার অভিজ্ঞতা আছে সে জানে, আমার অভিজ্ঞতা নাই।
না, ওনার পেটটা দেখে মনে হচ্ছে, তাই বললাম।
না ভাই, আমি ডায়েট করতে হবে, এই যে
টক খাও, টক খাও বেশি করে।
হ্যাঁ, টক খেলে কিন্তু ওয়েট ওয়েট হ্যাঁ হ্যাঁ, টক অবশ্যই,
ডায়েট হয় বাবা, চট খেলে।
হুম, টকে তো ডায়েট, ফ্যাট বার্ন করে।
আচ্ছা,
টকটা খুব কন্ট্রোল করে খেয়ে, ফ্যাট কন্ট্রোল করে।
এই চলে চলো, এই চুরি করে করে আম খাচ্ছি।
চিরঞ্জন দা আম খাচ্ছে, আম খাচ্ছে।
কদিন আগে দীঘাতে আম খেয়ে এসছে।
চিরঞ্জন দা দুটো আম, দুটো আম গাছ আছে বাড়িতে।
ও দীঘাতে আম খেয়ে এসছে, দলা আম, মানে চটকানো আম, মানে যেটাকে নরম বলে, দলা দলা,
চল
পাকা আম, পাকা আম
পাকা আম,
পাকা না, আধ পাকা আধ কাঁচা। তো এটা সদ্য গাছ থেকে পাড়া আম।
হুম, আর নিজেই পেরেছে।
যারা যারা খাবেন চলে আসুন, নিজেই পেরেছি,
আর নিজেই পেরেছে আবার।
চুরি করে পেরেছি।
নট চুরি। হে বাবা,
লোকের কাছে আম চুরি করেছে।
এ যদি সূর্যের আলোতে কেউ চুরি করে না, কিন্তু এটা অন্ধকার হলে করে।
হুম, একদম।
যারা চুরি করে কমেন্ট করে আমাকে, যেরকম কম্বল মুড়ি দিয়ে পাশের বাড়ি যায় আর কম্বল লাইট অফ করে আবার বাড়িতে আসে, তাদেরকে চেনে না যারা, তারাই আমাকে কমেন্ট করে। লোক কেউ কাউকে কেউ চেনে না, কিন্তু যতই তুমি পাড়ায় হুম তাড়াম তাম দাঁড়াবো, আমি ভারতবর্ষের তিন ব্যক্তিকে চিনি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী অ্যান্ড আমাদের সিএম মুখ্যমন্ত্রী।
হুম।
ঠিক আছে, এই জন্য আমি কাউকে চিনি না। যদি কারো ধমকাতে চমকাতে ইচ্ছা হয় চলে আসবে আমার কাছে, কিন্তু নাম্বারটা দিয়ে দেবে, নাম্বার দিয়ে চমকে যাবে, আমি তোমাকে কিভাবে চমকাবো সেটা জানিয়ে দেবো।